তো আইজ আবার আই গেছি তোমার এন্টি মডেল হাই স্কুলর ফিল্ডো, দেখতে পারো ইনো প্রচুর মানুষ আছইন খেলা দেখার লাগি, কিন্তু ভাইরে ভাই আইজকুর রইদ এটা বড় বেতালা, সব মানষে ছাতি উতি লইয়া, আর বাকি যারা মানুষ আছইন আনা ছাতি লইয়া, তারা একদম দেখতে পারো রইদে পুরা কালা অই যাইতরা, আর ইনো টিকতে পারতরা না। তো আমিও আইছি, আইয়া দেখি চাইন, কোন বায়, কোনো বায় গাছর তলে উলে কোনো বায় যদি জাগা পাই, ওবায় দিকে আছে, বা তো বায় তোরা দেখমু। আর প্লেয়ার তো দেখতে পারতায়, খেলার মাঝে রইদো কিলা দৌড়াদৌড়ি করতরা, বেতালা টান রইদ, এমনেও তো আইজ দিনও গরম দিছে, এর বাদে ওইটা প্রচুর পরিমাণে তোমার রইদ, বিকাল 4:30টার সময় অত রইদ দেখতে পারো। আর অইলো গিয়া আইজকুর খেলা অইলো গিয়া তোমার বড় হাইলাকান্দি আর মনে হয় গুলর পার না কিতা, ওলা মনে হয় গুলর পার। তো এখন জাস্ট খেলা শুরু অইছে, আর তো দেখা যার টিম তো বালা খেলাইতরা দেখা যার। তো দেখা যাক কিতা পর্যন্ত খেলাইন তারা, দেখি যাইন।
ও, আমি তো আউট দেখি।
তো ইনো খেলা তো পুরা শেষ অইছে না, কিন্তু গরমর জ্বালায় বওয়া যার না, কোনো বায় সেবার তলে গিয়াও আরাম পাওয়া যার না, ওই হিসাবে আর কি আমি যাইয়ার গিয়া থুড়া আগে। তো এখন পর্যন্ত আর কি তোমার গুলর পারে আর কি বড় হাইলাকান্দিরে তিনটা গোল দিলাইছইন, আর হেরা মনে হয় একটা দিছইন, একটা করে দিছইন, হেরা আবার দুইটা জিতো আছইন। তো বাকি খেলাটা কিতা হয়, চলো অন্তে খবর লইলিম। আর আমি এখন যাই গিয়া, ইনো যদি থাকি তে গরমে আমার মাথা উথা খারাপ করি দিব। তারা খেলাও, খেলাও তুমি তাহলে আমি।